উনি বলল, শোনো, আমার আতর খুশবু দেওয়া দরকার নাই, তোমাদের দেওয়া অভ্যাস দিবা তো কিছু জানি, করবো না দিয়া আতর না দিয়া ওই আমার সিন্ধুকের ভিতরে, আলমারির ভিতরে, বাক্সের ভিতরে দেখবা একটা কাগজের পুরিয়া আছে। ওই পুরিয়াতে কি আছে জানো? আমার দিনের নবী, আমার হাসান হোসেনের নানা, মা ফতেমার আব্বা জান, আমার আখেরি পাইগাম্বার যে নবীর আমি সাহাবী, ওই নবী যখন হাত পায়ের নখ গোলা কাটতো, কনি গোলা কাটতো, যেমনি জমিনে পড়তো আমি সাথে সাথে সেটাকে উঠিয়ে জমা করে নিতাম। এমনি করে অনেক দিন ধরে এত গোলা আমার নবীর হাত পায়ের নখ গোলা কাটা নখ গোলা জমা রেখেছি, এই গোলা আমার শেষদার জায়গায় জায়গায় ছিটাইয়া দিও। আমি দেখে না দয় নয়নি তোমার মতো দয়ার রাসূল সারা ভুবনে। একটু জোরে বলে সুবহানাল্লাহ। আমি দেখে না দয় নয়নি তোমার মতো দয়ার হাবিব সারা ভুবনে। রহমতাল্লিল আলামিন বলে ডাকল তোমায় খোদা তালা কোরআনে সারা ভুবনে। আমি দেখে না দুই নয়নে তোমার মতো দয়ার রাসূল সারা ভুবনে। একদিন হযরত হামজা রেখে ঘরে গিয়েছিলেন শিকারেতে। একদিন হযরত হামজা রেখে ঘরে গিয়েছিলেন শিকারেতে। কাফেরেরা যুক্তি করে, কাফেরেরা যুক্তি করে, পাথর মারে নবীর পাক বদনি সারা ভুবনে। আমি দেখি না দুই নয়নে তোমার মতো দয়ার রাসূল সারা ভুবনে। হযরত হামজা বলে, কাতর হালি কে পাথর মারলে তোরা এতিম বলে। হযরত হামজা বলে, এতিম হালি কে পাথর মারলে তোরা এতিম বলে।
দুই জগতে অসুর ঝরে নবীর, দুই জগতে অসুর ঝরে নবীর ওই বেদনায় আমি দেখে না দই নয়নে, তোমার মতো দয়ার রাসূল সারা ভুবনে। আমি দেখে না দই নয়নে, তোমার মতো দয়ার রাসূল সারা ভুবনে। আল্লাহুম্মা সাল্লি
আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বেরাদার, সমস্ত তারিফ ও প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যিনি এক অদ্বিতীয় ওয়াহদাহু লা শারীক। তারপরে পরে দরুদ ও সালাম অবতীর্ণ হোক সর্বশ্রেষ্ঠ পায়গাম্বার, আখেরি জামানার আখেরি পায়গাম্বার, যিনি মা আমিনা লাল আব্দুল্লাহ দুলাল, সারা বিশ্ব জগতের হেলাল, শাহানশাহ জি ওয়াকার, মদিনা কা তাজদার, মক্কার সরকার, হুজুর আহমদ মুখতার জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি লাখোবার কোটিবার দরুদ ও সালামের নাজারানা পেশ হোক। আমরা একবার সকলে বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ রব্ব মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা নাহানু ইবাদু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা। বাদ গুজারিশ, আজকে খুতবার পরে পরে আল্লাহর কালাম কোরআনে পাক থেকে তেলাওয়াত করেছি আপনাদের সামনে, সেটা হলো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। সাদাকাল্লাহুল আযীম। এই আয়াতে পাকে আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে যারা আল্লাহর পথে শহীদ হয়ে যায় তারাকে তোমরা মুর্দা বলিও না।
বালাহিয়া বরং তারা জীবিত। কিভাবে জীবিত এটা তোমাদের সমাজের বাইরে, এটা তোমাদের জ্ঞান গরিমার বাইরে যে তারা কিভাবে জিন্দা। বেরাদারান ইসলাম, মা বোনেরা, গতকাল বলেছিলাম বাল্যকালের কিছু ঘটনা বলতে বলতে 5 রাত্রি ব্যাপী জীবনী জালসা, যার কারণে প্রথম রাত্রেই বড় ইমাম ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু জামে শাহাদাতের বয়ান আপনাদের সামনে কালকে আমি সমাপ্তি করেছি। এবার তারপরে কি হলো, এবার চালু হলো। এটাকে সরিয়ে দেন, বসার লোক নাই জন্য পিছিয়ে দিয়ে দিন। বেশ, ওইটাকে ছেড়ে বস, এগিয়ে এদিকে চলে যাও। বেশ, বক্সটা ছেড়ে দিবি, ধরবি। তো আমার ভাইরা, মা বোনেরা, এখন থাকলো একজন। আমার হোসাইনেরা তিন ভাই, কালকে বলেছিলাম বড় ভাই কালকে বিষ পানে শহীদ হয়েছে। ছোট্ট ভাইয়ের নাম ছিল মহসিন, বাচ্চাকালে ইন্তেকাল করেছে। তাহলে এখন একজনই থাকলো, তিনি হচ্ছেন ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমার নবী বলেছেন হুসাইন মিন্নি ওয়া আনা মিনাল হুসাইন, আমি হইতে হোসেন, হোসেন হইতে আমি, আমি যার হোসেন তার, হোসেন যার আমি তার। আমার নবী বলে আমার হুসাইনের আলোচনা করা ওটা আমারই আলোচনা করা, আমার আলোচনা করা ওটা আমার হুসাইনের আলোচনা করা। তো বাবা, এইবারে এই যে গতকাল আপনাদের বলেছিলাম এজিদের বাবা নাম কি, মায়ের নাম কি, দাদর নাম কি, দাদির নাম কি ইত্যাদি কালকে বলেছিলাম। এই হযরতে আমির মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই কথা বলে আপনি আসতে বলেন, আওয়াজ চলে আসছে। হ্যাঁ, বেরাদারান ইসলাম, ইনি 20 বছর ধরে বাদশাহী করেছেন। কোথায়? দামেস্ক শহরে। 20 বছর ধরে বাদশাহী করলেন। তারপরে ইন্তেকালের টাইম হয়ে আসছে। বাবা, কোরআন বলছে কুল্লু নাফসিন জায়গাতুল মউত, সবাইকে একদিন মউতের পিয়ালা চাখতেই হবে, রিহাই কারণে।
ইনি যখন অসুস্থ হলেন, ইন্তেকাল করবেন, তো ওনার বেটা ইয়াজিদ পাশে বসে জিজ্ঞাসা করছে, বাবা গো, আপনি ইন্তেকাল করে গেলে বাদশাহ কি হবে? জিজ্ঞাসা করছে, আপনার যা অবস্থা আপনি আর বাঁচবেন না, তা আপনি ইন্তেকাল করে গেলে এখানকার বাদশাহ কি হবে? বাবা উত্তর দিল, বেটা শোন, ইয়াজিদ রে, এ বাদশাহীটা তোর বাবার নয়, তিনটা শর্ত করে এ বাদশাহী আমাকে দেওয়া হয়েছে। কাজে এ রাজ্যের বাদশাহ তো তুই হবি, কিন্তু একটা তোর বাপের কথা মনে রেখে দিবি। কি কথা? হযরতে আমিরে মুয়াবিয়া বলে, বেটা, বাড়িতে যদি কোনো ভালো মন্দ খাবার হয়, ওই খাবারটা আমার হোসাইনকে না খাওয়ায়া নিজে যেন খাবি না। আমিরে মুয়াবিয়া কত ভালো ছিল, একটা ভালো পোশাক যদি বানাস, ওই পোশাকটা আমার হাসান হোসেনের গায়ে না দিয়া তুই জানে আগে গায়ে পরবি না, তাদের সাথে বেয়াদবি করবি না। অনেক কথা বাবা ওসিয়ত করে গেছে, কিন্তু কে শুনে কার কথা? বাবা তো অনেক কিছু বলে বেটার জন্য, কিন্তু বাবা মানলে তো। এমনি করে হযরত আমিরে মুয়াবিয়া ইয়াজিদের বাবা যখন ইন্তেকাল করবে, আল্লাহওয়ালা ব্যক্তি তিনি জানেন, ভক্তরাকে বলে গেল, বেটা তোমরা শোনো, আমি যখন ইন্তেকাল করে যাব, ওই এজিদের পয়সা দিয়ে যেন আমার কাফন দেবে না। বেটার চরিত্র তো বাপ জানে, এজিদের পয়সা দিয়ে যেন আমাকে কাফন দেবে না। বলে হুজুর তাহলে পয়সা তো সবই আপনার, এজিদের কোথা থেকে হলো? বলে আমার যখন দমটা বের হয়ে যাবে, প্রাণ পাখি বেরিয়ে যাবে, তখন আর আমার কিছুই থাকবে না। এই জন্য বলে এজিদের হয়ে যাবে, এজিদের পয়সা দিয়ে যেন আমাকে ক্ষমতার কাফন কিনে তোমরা পরাবে না। ভক্তরা বলে হুজুর তাহলে কোন পয়সা দিয়ে আপনার কাফন কিনবো? বললে শোনো, বাজারের কাফন দেওয়া লাগবে না, আমি সে ব্যবস্থাটা করে রেখেছি। কেমন ব্যবস্থা? বলে আমার দয়ার নবী মায়ার নবীর কাছ থেকে আমি তিনটা কাপড় চেয়ে রেখেছি। আমার মা বোনেরা গো, ছেলেরা মারা গেলে তিনটা কাফন দেয়, আর মেয়েরা মারা গেলে সিনা বাঁধ আর কেশ বান্ধিয়া পাঁচখানা ছোট বড় মিলিয়ে দেয়। তাই আমার তিনটা কাফনের দরকার, আমি বাজারে কাফন চাই না। আমার নবী মোস্তফা মুর্তজা মোনাকা তোহা ইয়াসিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যবহার করা একটা তহমাদ মোবারক, লুঙ্গি মোবারক আমি চেয়ে সিন্দুকের মধ্যে ভরে রেখেছি। নবীর গায়ের একটা চাদর মোবারক নবীর কাছ থেকে চাহে আমি ঘরে জমা করেছি। আমার নবী পাকের একটা পিরহান মোবারক, জামা মোবারক চেয়ে আমি ঘরের মধ্যে আলমারিতে ভরে রেখেছি। এই তো তিনটা হয়ে গেল। এই তিনটা দিয়া আমার কাফন বানায়া দিও। আচ্ছা ঠিক আছে হুজুর, তাই করব। তারপরে আর একটা কথা বললেন কি, কাফনার পরে, এই তোমাদের হয়নি, দাঁড়িয়ে থাকলে হবে। এই মুসলমানেরা, আমার মা বোনেরা, কাফন পরার পরে দেখবেন একটু আতর ছিটাই। কি বাবা ছিটাই না? একটু আতর ছিটাই, একটু করব ছিটাই। আর জিন্দাতে পারল না, মরার পর একটু সুরমা দেয়। আচ্ছা লাভ হবে সুরমা দিয়ে? মরা মানুষের চোখে সুরমা দিলে দেখতে পাবে, পাওয়ার বাড়বে। পাওয়ার যদি বাড়াতে হয় রাত্রেবেলা শোয়ার সময় একটু অরিজিনাল সুরমা হলে একটু দিয়ে ঘুমাবেন। যাই হোক বাবা, উনি বলল শোনো, আমার আতর খুশবু দেওয়া দরকার নাই, তোমাদের দেওয়া অভ্যাস দিবা তো কিছু জানি, করবো না দিয়া আতর না দিয়া ওই আমার সিন্ধুকের ভিতরে, আলমারের ভিতরে, বাক্সের ভিতরে দেখবা এটা কাগজের পুরিয়া আছে। ওই পুরিয়াতে কি আছে জানো? আমার দিনের নবী, আমার হাসান হোসেনের নানা, মা ফতেমার আব্বা জান, আমার আখেরি পাইগাম্বার যে নবীর আমি সাহাবী, ওই নবী যখন হাত পায়ের নখ গোলা কাটতো, কনি গোলা কাটতো, যেমনি জমিনে পড়তে আমি সাথে সাথে সেটাকে উঠিয়ে জমা করে নিতাম। এমনি করে অনেক দিন ধরে এত গোলা আমার নবীর হাত পায়ের নখগুলা, কাটা নখগুলা জমা রেখেছি, এই গোলা আমার শেষদার জায়গায় জায়গায় ছিটাইয়া দিও। কত ভালো মানুষ ছিল দেখে, ইমান আকীদা দেখে, এইভাবে ছিটিয়ে দিও। আচ্ছা ঠিক আছে হুজুর, তাই হবে। আমি জানি, শুনে রাখো, আতর খুশবু কিছুক্ষণের মতো খুশবু হয়ে বন্ধ হয়ে যাবে। আমার নবী মোস্তাফার পরিধান করা কাপড় দ্বারা কাফন বানায়ো, আর এগুলা করবো আতরের মতো তোমরা ছিটায় দিয়া ওই রহমানের রহিমের নাম নিয়া আমাকে তোমরা কবরে রেখে দিও। এই ওসিয়ত করল। এই ওসিয়ত করে ভবলীলা সঙ্গ দিয়ে দুনিয়া ত্যাগ করে, দুনিয়ার মায়া ত্যাগ করে দিয়া এবার তিনি বাবা ইন্তেকাল হলো। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই যে ভালো মানুষটা চলে গেল, অনেক মানুষ গাহাগাহি করে, বলা কহা করে, দেখ আর দামেস্ক শহরের ভালাই নাই, ভালো মানুষটা দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, চলে গেল, আর বুঝি রাষ্ট্রের আর ভালো হবে না। এটা অনেকে গবেষণা চালু করে দিল। বাবাকে কাফন দাফন করার পরে বাবারা, বাপ মারা গেলে কার না দুঃখ হয়, মা মারা গেলে কার না মনে কষ্ট হয়, কিন্তু মনে হচ্ছে এজিদের মনে কোনো কষ্ট নাই, এজিদের মনে কোনো দুঃখ না, গাম নাই। বাবা বাদশাহ হয়ে বসে গেল। এবার তখন মোবাইল ছিল না, ফোন ছিল না, চিঠির মাধ্যমে মেশর বল থেকে শুরু করে সব দেশে চিঠির মাধ্যমে জানিয়ে দিল, আমার বাবা ইন্তেকাল করে গেছে, এখনো বর্তমানে আমি হলো আমিরুল মুমিনিন, আমি হলাম বাদশাহ, তাই সবাই আমার হাতে হাত দিয়ে তোমরা মুরিদ হও, বায়াত হও। এই করে চারিদিকে বাবা চিঠি লিখলো। আমার মা বোনেরা একটু আস্তে আস্তে ধীরে ধীরে বলছি যেন আপনারা বুঝতে পারে, গল্প বলার মতো করে। একটা চিঠি বাবা পাঠাইলো সোনার মদিনাতে, যেখান করে আমার নবী মোস্তাফা রওজায়ে পাক আছে। ওই মদিনা শরীফে গভর্নরের নাম হলো ওয়ালিদ বিন উকবা। ওয়ালিদ বিন উকবা ওর কাছে একটা চিঠি পাঠালো। চিঠিতে কি লেখা আছে?
ইয়াজিদ লিখেছে, এ মদিনার গভর্নর, আমার বাবা তো ইন্তেকাল করে গেছে, আমি এখন বাদশা হয়ে গেছি, তাই মদিনার লোককে বলো আমার নামে যেন সব বায়াত হয়, আমার হাতে হাত দিয়ে যেন সব মুরিদ হয়, বায়াত হয়, বিক্রি হয়। তবে একটা কথা, মদিনার জনগণ যদি অস্বীকার করে দেয়, রাজি না হয়, না হোক যায় আসে না, তবে তিনটা লোকের নাম খাস করে লিখে দিয়েছে, এই লোকগুলা যেন কোন রকমের ছুটকারা না পায়, এরা যেন কোন রকমের বাদ না যায়। ওই লোক তিনটার নাম কি জানেন? শোনেন একটা একটা করে। ইয়াজিদ লিখেছে, এই তিনটা লোক তারা কারা? ওই তিনটা লোক হলো, একটা হলো হোসাইন ইবনে আলী, একটা হলো আলীর ছেলে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর একটা হলো আব্দুল্লাহ ইবনে ওমর, ওমরের ছেলে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর একটা হলো আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই তিনটা ব্যক্তি যেন আমার বায়াত থেকে আর ছুটকারা না পায়।